328 বছর পুরনো আমাদের বাড়ির Kali পুজোর চতুর্থ পর্বে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই সকলকে জানাই শুভ Kali পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আমাদের মায়ের প্রতিমা পুজোর জন্য প্রায় প্রস্তুত। আর আজ আগমন ঘটল বাজনদারদের। প্রতি বছরের ন্যায় এবছরও পুজোর বারের দিনেই তাদের আগমন ঘটল এবং তারা প্রতিবারের মতো এবারও প্রথমেই মাকে প্রণাম জানিয়ে তাদের শিল্প প্রথমে মাকে উৎসর্গ করল। আমাদের পুজোর বিশেষত্ব হলো কাসর, ঘণ্টা, সানাই ও ঢোল, এই চার রকম বাদ্যযন্ত্র ছাড়া আর কোনো রকম বাদ্যের ব্যবহার করা হয় না। এভাবেই বংশ পরম্পরায় আমাদের পুজো চলে আসছে। আর এই যে জায়গাটি আপনারা দেখছেন, এখানেই পুজোর দিন গভীর রাত্রে বলিদান প্রথাটি অনুষ্ঠিত হয়। আর আগেই বলেছি, আমাদের এই পুজো এক রাত্রিব্যাপী পুজো, অর্থাৎ সারা রাত পুজো হয়ে সকালবেলা ঘট বিসর্জন হয়ে যায়। আপনাদের সকলকে জানাই পুজোয় স্বাগতম।